উফ মা গো। তোমরা ভাবছো হয়তো বন্ধুরা যে বৌদিটার আবার কি হয়েছে। 4 দিন ধরে, 4 দিন ধরে ভগবান, উফ না গো বন্ধুরা, 4 দিন ধরে পায়খানা হচ্ছে না, খুব কষ্ট পাচ্ছি। উফ, পটি না হলে না খুব কষ্ট হয়, রাত্রেবেলা ঘুম হয় না, খেতে পারি না, কিছু করতে পারি না। সব থেকে শান্তি কী বলো তো, পায়খানাটা হয়ে গেলে। উফ ও পেটটা এই সাইডে আর এই সাইডে খুব ব্যথা করছে। উফ উফ, 4 দিন ধরে গো বন্ধুরা শাক খাচ্ছি, জল খাচ্ছি, সকালবেলা উঠেই গরম জল খাচ্ছি, 2 গ্লাস করে খাচ্ছি, রাত্রেবেলা শোয়ার আগে কিছু খেয়ে নিয়েই খাচ্ছি, তাও হচ্ছে না। আমার না একদম রান্না করতে ইচ্ছে করছে না। আমার বরটা না আমাকে জ্বালিয়ে খায়, একদম জ্বালিয়ে খায়, সারাদিন শুধু খাই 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 করে। আর আমার না একদম খেতে ভালো লাগছে না গো বন্ধুরা, সত্যিকারে আমার মনে হয় সবসময় আমি শুয়ে থাকি। আহ ও তো আমার বর আজকের শাক নিয়ে এসছে, পালং শাক নিয়ে এসছে। আর আমি বলেছি আমি ডাল দিয়ে খাবো। আমি ডাল আর আলু ভাজা ভীষণ ভালোবাসি। আমার মাছ খেতে ভালো লাগে না, কোনো কিছু শাক সবজি আমার একদম দুর্গন্ধ লাগে, খুব একদম বিচ্ছিরি লাগে খেতে। আমার একটুখানি ডাল আলু ভাজা হলে আমার আর কিচ্ছু লাগে না, আমি ওইটা দিয়েই ভাত খেয়ে নিই। কিন্তু আমার এখন রান্না করতে ইচ্ছে করছে না, আমার মনে হচ্ছে এখন গিয়ে আমি শুয়ে পড়বো, আমার ভালো লাগছে না। কিন্তু আমাকে না রান্না করলে আমাকে কী খেতে দেবে, কেউ তো খেতে দেবে না বলো। খুব ব্যথা করছে, খুব ব্যথা করছে পেটটা বন্ধুরা। গরম জল খেয়েছি না, এখন হয়তো পেতে পারে। ওহ খুব জোরে জোরে ব্যথা করছে। ও ও ও, আর বাঁচতে ইচ্ছে করছে না। এখন যদি আমাকে কেউ এক কাপ চা করে দিত, আমি কি আর বলবো, মনে হয় কেউ একটু চা করে দিলে ভীষণ ভালো লাগতো। আমি এখন চা খাবো, চাটা খেয়ে পটিতে যাব, তারপরে কি রান্না বান্না করব। ডাল ভাত আমি বললাম না, শাক ভাজা, আমার জন্য আলু ভাজা করব, ওটা দিয়েই আমি ভাত খেয়ে নেবো, ব্যাস, আর কিছু করতে পারবো না, ভীষণ যন্ত্রণা করছে। উফ, আগে পিঠটাকে শান্তি দিই, তারপরে এখন চা খেতে হবে আমাকে। চায়ের সঙ্গেই আমার সব কিছু, চা আমার ভীষণ ভালো লাগে খেতে।